এই গরমে এইরকম একটি করলার রেসিপি তৈরি করুন। যারা করলা খেতে একদমই ভালোবাসে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে। আর এই করলার রেসিপি গরমে তো করলা খাওয়া ভীষণ উপকারী, সেটা আমরা সবাই জানি। তবে এভাবে বানালে খেতেও ভালো লাগবে, তেতো ভাবটাও কম থাকবে, আর দেখবেন করলার রেসিপিটি বানানো খুব সহজ হবে। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তৈরি করছি করলার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি করলা। করলাগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর করলা যে বড় বড় বীজগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। আর এখানে আলুও আমি লম্বা করে কেটে নিয়েছি। এবারে এদিকে একটা মিক্সি জারে নিয়ে নিচ্ছি পোস্ত। এখানে আমি পোস্ত একটু বেশি নিয়েছি, প্রায় হাফ কাপের মতো। পোস্তটাকে পেস্ট করে একদমই মিহি করে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, পেস্টটা করে নেওয়া হয়ে গেছে, একদমই মিহি করে পেস্টটা করে নিলাম। এবারে এদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি দেব, কারণ আমি করলাগুলোকে ভাজবো। আর করলাগুলো যদি খুব ভালো করে ভাজা না হয়, পুড়ে যায়, তাহলে একদমই খেতে ভালো লাগবে না। সে কারণে তেলটা একটু বেশি দিয়েই করলাটাকে ভাজতে হবে। অনেক বন্ধুরা এসে বলেন যে তেলটা কম দেবেন, তেলটা কম দেবেন। তবে বন্ধুরা ভাজাভাজি করার সময় কিন্তু একটু তেলটা বেশিই দিতে হয়, না হলে রেসিপি একদমই খেতে ভালো আসে না। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। ছোটো চামচ মেপে আমি দিয়েছি। এবারে এই করলাগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না করলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত করলাটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, করলাগুলো কিন্তু অনেকক্ষণ ভেজে নিলাম, হালকা লাল হয়ে এসছে। তো আরও কিছুক্ষণ আমি করলাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, করলাগুলো একদমই লাল লাল করে ভেজে নিয়েছি, আর করলাগুলো অনেক অংশে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি করলাগুলোকে নামিয়ে নিচ্ছি। এবারে ওই তেলেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এই রেসিপিতে একটু পেঁয়াজটা বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ পেঁয়াজটাকে ভাজার দরকার নেই, একটু হালকা লাল ব্রাউন হয়ে গেলেই আলু দিয়ে দেবো। এখানে আমি যে আলুটা আগে কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি আলুটা। এখানে আমি দুটো আলু ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলুটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাচ্ছে। আলুটাকে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এই হলুদ আর লবণের সাথে আলুটাকে একটু কষিয়ে নিলাম।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি পোস্ত। যে পোস্তটা আমরা আগে থেকে বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এবারে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। খুব বেশি সময় কষাবো না, যেহেতু পোস্ত দিয়েছি তো পোস্তর যে টেস্টটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। যে বাটিতে পোস্ত ছিল সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ ছয় মিনিট মতন একটু কষিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে একদমই অল্প পরিমাণে জল দেব। এই রান্নাটি একদমই শুকনো শুকনো করতে হবে, তো জলটা অল্প পরিমাণেই ব্যবহার করতে হবে। আর আলুটা তো ভাজার সময় সেদ্ধ করেই নিয়েছি, তো খুব বেশি জল দেওয়ারও প্রয়োজন নেই। তো আলুটাকে আমি দেখিয়ে দিলাম যে সেদ্ধ হয়ে গেল। এবারে আমি যে করলাটা ভেজে রেখেছিলাম সে করলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ফুটিয়ে নিতে হবে পোস্ত করলা সব কিছুর সাথে। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতন। পাঁচ মিনিট পরে আবার দেখে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর্যন্ত আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখুন গ্রেভিটাও ঘন হয়ে এসছে, ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। ঠিক এইরকমই শুকনো শুকনো রাখতে হবে। আর যে করলার আলুটা ব্যবহার করেছিলাম সবগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে যেহেতু তেতো একটু খেতে টেস্টটা ভালো আসবে। চিনিটা দিয়ে আবারও একটু চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিলাম। এবারে নামিয়ে নেব। রান্নাটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এভাবে করে করলা রান্না করে দেখুন, ভীষণ টেস্ট হয় খেতে। আর যারা করলা খেতে চায় না দেখবেন তারাও চেয়ে চেয়ে খাচ্ছে। আজকের রেসিপি বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এই ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। অবশ্যই করে একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল, এভাবে করে খেতে দারুণ হয়। আজকের রেসিপি তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।